বুকে চাপা কষ্ট নিয়ে চলতে চলতে এই বুঝি জীবনটা থেমেই গেল। যাদেরকে ভালোবেসে এত কাছে নিলাম তারাই বসে আছে শেষ করার জন্য। ছোটবেলা থেকেই মায়ের মুখে শুনতাম মানুষ সবচেয়ে ভালোবাসার জায়গাটাই আগে নষ্ট করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন, তবে সবসময় কষ্টগুলো চাপা রেখে হাসি মুখটাই আপনাদেরকে দেখাই। গতকাল অনেক রাতে ঘুমিয়েছিলাম, রাত পোহাতেই ভোরবেলা উঠে রান্না শুরু করি। মাংসটুকু হাতে মেখে আগেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। অন্যদিকে খিচুড়ি রান্না করার জন্য সব ধরনের মশলা দিয়ে চাল ডালগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। স্বামী অসুস্থ হওয়ার পরে আমার দায়িত্বগুলো শুধুমাত্র রান্নার মধ্যে নেই, ঘরে বাইরে সারাদিন কাজ করার পরেও শুনতে হয় আমি কি করি। জীবনে একজন সঠিক মানুষ থাকলে ভালো থাকার জন্য বেশি কিছু লাগে না। গতকালকে তো সারাটা দিন হসপিটালে, আজকের দিনের শুরুটা ঠিক একই রকম। বাইরে রোদ বৃষ্টি যাই হোক, জীবন জীবনের গতিতে চলবে। আমরা দায়িত্ব নেওয়া মানুষগুলো দিন শেষে কথাই শুনে যাব, সব দোষ আমাদেরই হবে। গতকালকে দেখলাম একজনে কমেন্টস করছে, নিজের সন্তানকে তো দেখাতে পারেননি, ভাইয়ের ছেলেকে আপনার বাসায় রাখেন, তাকে ডক্টর দেখাচ্ছেন, এগুলো আবার আমাদেরকে দেখানোর কি আছে? ছোট বাবুটাকে সুস্থ করার জন্য এত কষ্ট করলাম, তাও আপনার ভালো লাগে না। আপনার কথা না হয় বাদই দিলাম, দেখেন ভালোবাসার কত মানুষ আছে। আপু আমার সব ভিডিও দেখে, আমাকে দেখেই তো চিনে ফেলছে। চিনি না জানি না মানুষটার এত এত ভালোবাসা দেখে আমি তো নিজেই অবাক হয়ে গেছি। যাই হোক, প্রতিদিনের মতো বাসায় ফিরতে ফিরতে একেবারে রাত হয়ে গেছে। বাসায় গিয়ে রাতের জন্য কি রান্না করব এটা ভাবতে ভাবতে বারান্দায় গিয়ে আমার নিজের হাতে লাগানো পুঁইশাকগুলো নিয়ে আসি। তবে আসার সময় একটু বাজার করে নিয়ে আসছিলাম, আমার তো একদমই মনে ছিল না। ইদানিং সব কিছুই ভুলে যাই, তবে যা ভুলে থাকতে চাই এই জিনিসগুলো আরো বেশি করে মনে পড়ে। জানি না আমার মতো আর কোন কোন আপুদের এমন হয়। নিজের বাগানের পুঁইশাক রান্না করব, তাই একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে আজকে পুঁইশাকটা রান্না বসিয়েছি। রান্নাটা বসানোর পরে হঠাৎ করে দেখতে পাই এই বাজারগুলো। বাহির থেকে এসে তো ঘুমিয়ে পড়ছিলাম, আর ঘুম থেকে উঠি প্রায় রাত 10টা বাজে। আমি একা হলে রান্না না করলেও চলতো, একটা ডিম ভেজে কিন্তু আমি সারা দিন চালিয়ে দিতে পারি। আমি তো বাসার সবার কথা চিন্তা করি, নিজের কথা না ভাবলেও। তাই এত রাতে বারান্দায় গিয়ে পুঁইশাক কেটে বেছে পরিষ্কার করে তারপর রান্নাটা বসিয়েছি। যখনই হঠাৎ করে এই তরকারিগুলো দেখি আমার তো মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আপনারা তো জানেন শাক কেটে বেছে পরিষ্কার করে রান্না করতে যে কত সময় লাগে আর কতটা কষ্টের। একটা মেয়ের কষ্ট শুধুমাত্র একটা মেয়েই বুঝবে, যারা সংসারের দায়িত্ব নিয়ে এত এত কাজ করে। এতগুলো কাজ করার পরও যাদের মানুষের কথা শুনতে হয় তাদের কথা না হয় বাদই দিলাম। সেই ভোরবেলা ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে হসপিটালে যাই। আপনারাই বলেন কেমন মানুষ হলে এরকম কথা বলতে পারে? নিজের সন্তান না থাকলে কি ভাইয়ের ছেলে মেয়েকে ভালোবাসা যাবে না? প্রতিটা মানুষেরই কিন্তু বাবুদের প্রতি একটু বেশি মায়া ভালোবাসা থাকে। ভালো কাজ ভালো কিছু করার পরেও অনেক মানুষের অনেক অনেক সমস্যা। এত এত আপু ভাইয়েরা আমাকে ভালোবাসেন, তবে কিছু মানুষ মানুষের ভালো দেখতেই পারে না। সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন আমাদের এভাবেই চলে যায়। যারা আমাকে ভালোবাসেন তাতেই চলবে, সবার কাছে হয়তো সবসময় ভালো হওয়া যায় না। যাই হোক, এগুলোই ছিল আমার সারাদিনের রান্নাবান্না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।